আমরা এখন আছি সেন্ট্রাল যে স্টাফ সিলেকশন কমিশন, তার ইস্টার্ন রিজিয়নের যে হেড অফিস নিজাম প্যালেসে। এখানে আমরা এসেছি আধাসেনায় যে জাল ডোমিসাইল দিয়ে দশকের পর দশক বিহার ইউপির ক্রিমিনালরা বাংলার যোগ্য ছেলে মেয়েদেরকে বঞ্চিত করে চাকরি দখল করছে। গত বছর 12ই জুলাই 2023-এ এসএসসি অফিসে ডেপুটেশন দিয়ে বাংলা পক্ষ এর বিরুদ্ধে লড়াই শুরু করেছিল এবং SSC GD 2022 এবং 21-এর 5500 জনের জাল ডোমিসাইলের তালিকা প্রকাশ করেছে সিআরপিএফ কর্তৃপক্ষ। আমাদের দাবি, জাল ডোমিসাইল দিয়ে যারা বিহার ইউপির ছেলে মেয়ে, যারা বাংলার যোগ্য ছেলে মেয়েদের বঞ্চিত করে চাকরিগুলো দখল করেছে, তাদের চাকরি তো বাতিল করতেই হবে। সেই প্রসেস তো সিআরপিএফ করছে। যে পদগুলো ফাঁকা হবে সেই পদগুলো ওই বছর যারা যোগ্য ছিল তার ওয়েটিং লিস্ট প্রকাশ করে তাদের নিয়োগ দিতে হবে। কারণ যে ছেলেটা ওই বছরটা বয়স সীমা লাস্ট বছর ছিল, সে তো নতুন করে চাকরিতে বসতে পারবে না, তাহলে সে কি করবে? সে তো যোগ্য ছিল, ক্রিমিনালরা না ঢুকলে সে তো চাকরি পেত। তাই আমাদের দুটো স্পষ্ট দাবি নিয়ে আমরা গেছিলাম। এক, 2022 এবং 2021 যে SSC GD তার ওয়েটিং লিস্ট প্রকাশ করে 5500 বাংলার যোগ্য ছেলে মেয়ে নিতে হবে, যারা প্রকৃত ডোমিসাইল, যারা বিহারি উপরে ক্রিমিনাল না, যাদের পকেটে গোরখপুরের টিকিট থাকে না। দুই, এই ডোমিসাইল আমরা আসার আগে ওরা কোনোদিন ডোমিসাইল আটকাতো না, দশকের পর দশক চাকরি দখল হয়েছে। আমরা বলছি যাদের চাকরির পরীক্ষার সময় তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ডকুমেন্ট বিহার, ইউপি, মধ্যপ্রদেশ বা অন্য রাজ্যের তৎক্ষণাৎ তাকে সাসপেক্টেড লিস্টে ফেলে বাতিল করা হোক। তাহলে এই ওয়েটিং লিস্ট, তারপর চাকরি বাতিল, আমাদের ছেলে মেয়েদের জীবন নষ্ট হয়ে যাওয়া, এগুলো হবে না। এই দুটো স্পষ্ট দাবি নিয়ে আমরা গেছিলাম। ওনারা যথারীতি বললেন ওনাদের হাতে কোনো ক্ষমতা নেই, ওনারা দিল্লি অফিসে পাঠাবেন, দিল্লির প্রভুরা যা করবেন। আমরা ইতিমধ্যে কোর্টে মুভ করেছিলাম, যার জন্য সিবিআই তদন্ত হচ্ছে। আবার একটা সেকেন্ড লিস্ট বের করানোর জন্য আমরা কোর্টে মুভ করেছি। সেকেন্ড লিস্ট বের করে বাংলার যোগ্য ছেলে মেয়ের চাকরি দিতেই হবে, এটা আমাদের স্পষ্ট কথা। এই এসএসসি ওই ডেপুটি ডিরেক্টর ওই একই পদে থেকে আগের বছর বলেছিল যে না না এসব হয় না, আমরা সব নিয়ম মেনে করি। এমন নিয়ম মেনে করে বাংলা পক্ষের আন্দোলনে সিআরপিএফ বলে দিচ্ছে 5500 জন জাল, এমন নিয়ম মেনে করেছে। তাই পরিষ্কার করে বলছি, সতর্ক হন, সাবধান হন, ছেলে মেয়েরা রাস্তায় নেমে কিন্তু প্রতিরোধ করবে। হয় আপনারা ব্যবস্থা করবেন, নয়তো পেটের ভাত মারলে যাদের ভাত মারতেন তারা ব্যবস্থা করবে। আমরা আইন সংবিধান মেনে আইনি পথে লড়াইয়ের পক্ষে কোর্ট, থানা, পুলিশ, ডেপুটেশন, আমরা এটাই করতে চাই। যদি আপনারা বলেন তাতেও কিছু করবেন না, কোর্ট করেও কিছু হবে না, তাহলে যাদের পেটে লাথি পড়ছে তারা প্রতিরোধ করবে। সুভাষের জাতির বংশধররা প্রতিরোধ করবে। তৈরি থাকুন, তৈরি থাকুন। ফিজিক্যাল টেস্ট যখন হবে, মেডিকেল টেস্ট যখন হবে, আসামের ভিডিওগুলো দেখে নেবেন, গত বছরের কয়টা ভিডিও দেখে নেবেন, তৈরি থাকবেন, সেটাই আমরা বলতে চাই।
আমরা এসএসসি, আমরা এই যে আঞ্চলিক যে অধিকর্তা, regional director, staff selection commission, কেন্দ্রীয় সরকারের নিজাম প্যালেসের, তার কাছে আমরা এই ডেপুটেশনটা জমা দিতে এসেছি। আমি ডেপুটেশনটা পড়তে চাই। মাননীয় আঞ্চলিক অধিকর্তা, staff selection commission, Nizam palace, Kolkata, 28/3/24। বিষয়: এসএসসি পরীক্ষায় জাল ডোমিসাইল বন্ধ করা ও ওয়েটিং লিস্ট প্রকাশ করে বাংলার প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিয়োগ। মহাশয়, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে মহামান্য আদালতের নির্দেশে জাল ডোমিসাইল ব্যবহার করে বাংলার কোটায় এসএসসি জিডির মাধ্যমে আধা সেনায় নিয়োগের পর্যায়ে উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। অতি সম্প্রতি আধা সেনায় 2021 ও 2022-এর বিজ্ঞপ্তির মাধ্যমে নিযুক্ত যথাক্রমে 1874 ও 3627 জন সন্দেহভাজনকে পুনরায় সকল ডকুমেন্ট পরীক্ষার নির্দেশ জারি হয়েছে এবং সেখানে লেখা আছে যেটা ইউপি বিহারের এবং পশ্চিমবঙ্গ কোটায় এরা এটা ব্যবহার করেছে সেই অরিজিনাল। যা জাল ডোমিসাইল ব্যবহার করে বাংলার কোটার চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হবে আশা রাখা যায়। এ প্রসঙ্গে আমাদের দাবি, অবিলম্বে ওই 2 বছরের ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক, কারণ তাদের বঞ্চিত করেই এরা চাকরি পেয়েছিল। অর্থাৎ যারা এই জায়গাগুলো নিয়েছিল তারা যদি না থাকতো, যদি ভ্যানিশ হয়ে যেত, তাহলে তো আমাদের প্রকৃত আমাদের ছেলে মেয়ে, বাংলার ছেলে মেয়ে, তারা চান্স পেত তার জায়গায়, যাদের মধ্যে অনেকে ওই কারণে লাস্ট এজ শেষ বছরটা আউট হয়ে গেছে। তখন তারা ভাবছে কি করবে, তারা অলরেডি চাকরি করতো, কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে। আমরাও দাবি জানিয়ে লিখিত পরীক্ষার আগে ডোমিসাইল তা ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক, যোগ্য ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করা হোক, কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে, নতুন করে পরীক্ষা তারা সুযোগ পাবে না। আরও দাবি জানাই যে পরীক্ষার আগেই ডোমিসাইল বিষয়ে কমিশন করবে। তুই প্রথম থেকেই তোমার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দেখে নাও, যদি তোমার যে স্টেটের সঙ্গে মেলে তবে তুমি তাকে পরীক্ষা এলিজিবল করবে। আশা করি এই হচ্ছে রিসিভ করে দিয়েছে। তবে একটা কথা বলতে চাই, এতে যদি না হয়, রিটার্ন হয়ে গেছে, বিএসএফ, সিআরপিএফ কারা মেডিকেল করবে, কারা ফিজিক্যাল করবে আমরা জানি না। বাঙালি ছেলেমেয়েরাও কিন্তু পথে নেমে আবার মেডিকেল আর ফিজিক্যাল করবে, ঠিক আছে? যদি আপনারা স্টেপ না নেন। ফিজিক্যাল আমরাও করতে জানি, মেডিকেল আমরাও করতে জানি, ঠিক আছে? আঙুল সোজা রাখলে, আঙুল বেঁকালে, আঙুল মুষ্টিবদ্ধ করলে এর নানা রকম কনসিকুয়েন্স আমাদের জানা আছে। আমরা চাই না আইন, সংবিধান, গভর্নমেন্ট অর্ডার ইত্যাদির মাধ্যমে এটি সমাধান হোক। জয় বাংলা। এবার আমি আহ্বান করব আমাদের ভাই যে SSC GD পরীক্ষার্থী, সে ওপরে গেছিল, এই পুরো ব্যাপারে সে সাক্ষী থেকেছে। তুমি যা দেখলে এবং তোমার যে মনোভাব সেটি জানো।
আজ আমরা এসেছিলাম কলকাতার সাব সিলেকশন কমিশন নিজাম প্যালেসে। আমরা গেছিলাম, সঙ্গে গেছিল বাংলা পক্ষের মধ্যে কৌশিকদা এবং গর্গদা, আমি গেছিলাম সাথে। তা সেখানে জানানো হয়েছে যে এই যে ফেক ডোমিসাইল মিসইউজ করে ইউপি বিহার থেকে এসে আমাদের বাংলার মানে বাঙালির ছেলের পেটে লাথি মেরে তার চাকরিটা নিয়ে যাচ্ছে এবং কিছুদিন পর তার চাকরিটা সেখান থেকে সিআরপিএফ নোডাল অফিসার যখন ভেরিফিকেশন করছে, ধরা পড়ছে যে সেটা জাল, তখন তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে তো তার চাকরি থাকছেই না, তার সাথে যে শূন্যপদটা থাকছে সেই শূন্যপদটা আসলে কি হতো, আমি পেতাম, আমার আরেকটা ভাই পেতো, আরেকটা দাদা পেতো, আরেকটা সহকর্মী সে পেতো, সে জায়গাটা তো তারা পাচ্ছে না। তো 6 মাস পর এসএসসির নিয়ম কি? এসএসসির নিয়ম হচ্ছে প্রথমবার সে পেলো না চাকরিটা, তার মেরিট থেকে বাদ চলে গেল, যে কজন থাকলো সে কজন থাকলো, শূন্যপদ আবার যে নতুন তৈরি হলো সেটা নেক্সট ইয়ার সেটাকে ইনক্লুড করা হবে, সেটা বর্ডার ডিস্ট্রিক্ট হোক, জেনারেল ডিস্ট্রিক্ট হোক, নকশাল ডিস্ট্রিক্ট হোক, যে ডিস্ট্রিক্টই হোক। তো নতুন করে যখন ইনক্লুড করা হবে তো সেই ভ্যাকান্সিটা কারা পাবে? যারা সামনের বার এজ পাবে তারা পাবে, আমি পাবো না। এবার যে এজ হারিয়েছে তারা পাবে না। তো সেই জন্য আমরা এসেছিলাম যে যারা বাদ গেল 2022 সালে 3623 জন এবং 2021 সালে 1800 জন, তাদের নতুন করে যার নিচ থেকে যে নামগুলো পরপর পরপর র্যাঙ্ক ওয়াইজ আছে তাদের নাম প্রকাশ করার জন্য। তারা বলল যে এটা আমাদের বিষয় নয়, এটা বলতে পারবে এসএসসি হেডকোয়ার্টার, দিল্লিতে জানাবে, দিল্লিতে জানিয়ে কি হবে না হবে সেটা তোমরা আরটিআই করে জেনে নিতে পারবা। মানে এক কথায় তারা নাকচ করে দিল, আমরা জানি না বিষয়টা।
বাসের থেকে কঞ্চি দরদ এখানে।
আমাদের দায়িত্ব, একটা কথা ভেবে রাখবেন, আগের বছর যখন আমরা এসেছিলাম তখন বলছিল কিচ্ছু দুর্নীতি হয় না। এবছর যখন এসেছি বলে না, আমরা আগের কয়েক বছর একটু একটু ধরেছি।
তো আগের কয়েক বছর ধরলে 2018 সালে যখন রিক্রুট হয়েছিল তখনও বেরোতো এরকম, 2015 সালে যখন লাস্ট রিক্রুট হয়েছিল তখনও বেরোতো এরকম। 2015 সালে আগে পর্যন্ত এসএসসি এটা করতো না, 2000 আগে পর্যন্ত, 2015-র আগে পর্যন্ত এসএসসি করতো না।
এখন বেরোলো কেন?
তখন আলাদা আলাদা পার্ট পার্ট করে নিজেরাই বিএসএফরা নিজেরাই, সিআরপিএফরা নিজেরাই, সিআইএসএফরা নিজেরাই রিক্রুট করতো। 2015 সাল থেকে এসএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছে যে 8 বাহিনীর মাধ্যমে তোমরা নিয়োগ করবে, তোমাদের সমস্ত দায়িত্ব তোমাদের, এবং তার ফিজিক্যাল এবং মেডিকেল করা তো CRPF nodal officer. CRPF nodal officer সব কিছু বাদ দেওয়ার পরেও এরা মানতে নারাজ যে আমাদের মেরিট লিস্ট ঠিক আছে। তাদের বলছি যে শূন্যপদ তার নিচ থেকে আবার র্যাঙ্ক ওয়াইজ বার করো, তাও তারা বার করতে নারাজ। এটাই জানতে পারলাম। আমার আর কিছু বলার নেই। আমার একটাই ইচ্ছা বা আমার একটাই আর্জি যে আমাদের পরের যে র্যাঙ্কগুলো আছে পর পর, সে 1 নম্বর কম হোক 2 নম্বর কম হোক, যতদূর পর্যন্ত নামবে, সেখানে আমার নাম নাও থাকতে পারে, আমার আগের যে আছে সে পাক, শূন্যপদটা যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত নিয়ে আমার সেই ভাইটাকে তার যন্ত্রণা, এই যে জীবন কর্মজীবনের যন্ত্রণা থেকে তাকে বঞ্চিত করা হোক, মানে ইয়ে করা হোক।
আমাদের সঙ্গে আছে বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য ডাক্তার আব্দুল লতিফ, বলবে, তারপর শেষ হবে।
আপনারা জানেন যে বাংলা পক্ষ বাঙালির, ভারতে বাঙালির অধিকার আদায়ের সংগঠন। বাঙালির বিভিন্ন দাবি নিয়ে গত 6 বছর ধরে বিভিন্নভাবে লড়াই করছে নিজেদের সীমিত ক্ষমতার মধ্যেও। যদিও আমাদের ক্ষমতা ক্রমশ বাড়ছে আস্তে আস্তে, এবং এই যে এসএসসি এসজি নিয়ে যে লড়াইটা হচ্ছে, আধা সেনা যে নিয়ে যে লড়াইটা হচ্ছে, এই লড়াইটা আমাদের সামগ্রিক লড়াইয়ের একটা অংশ। এই লড়াইয়ে আমরা দেখছি যে বাঙালি ভূমিপুত্ররা কীভাবে বঞ্চিত হচ্ছে আমরা দেখিয়েছি, এবং তার ফলে বহিরাগত যারা ক্রিমিনাল তাদের অনেকের নিয়োগ বাতিল হয়েছে। সেই বাতিলের পরে আমরা চেষ্টা করছি যাতে যারা ওয়েটিং লিস্টে আছে সেসব বাঙালি ভাইরা যাতে চাকরিটা আবার বহাল হয়, সেই জন্য আমরা আবার আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সেই আন্দোলনের ফলে আমাদের বাঙালি ভাইরা চাকরি পেলে আমাদের আন্দোলনটা আর একটু অগ্রসর হবে এবং আমরা আরও কিছুটা সাফল্য অর্জন করব। সেই জন্য আমরা যাদের সঙ্গে পেয়েছি যে চাকরি প্রার্থীরা, তাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা পক্ষের সাথে থাকার জন্য এবং বাংলা পক্ষকে সঙ্গে নেওয়ার জন্য। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাংলা জাতীয়তাবাদী শুভেচ্ছা এই জানিয়ে, এবং বাংলা পক্ষের সঙ্গে থাকুন, তাতে আপনাদেরও এগিয়ে চলা পথটা অনেক সুগম হবে। এই বলে বক্তব্য শেষ।
লাস্টে আমি একটি কথা বলে আজকের আমাদের যে কর্মসূচি সেটা শেষ হবে। আজকে তোমরা যারা দেখছো, আমি জানি যে এই ভিডিও যারা যারা দেখবে তাদের মধ্যে অনেকে এসএসসি জিডি অ্যাসপিরেন্ট আছে।
একটা গল্প ছিল মনে হয় যে দুধ পুকুরের, যে বলেছে একটা পুকুরের রাজা বলেছিল এক ঘটি করে দুধ দিতে হবে। তো তখন ভেবেছিল যে ঘটি দুধ আমি কেন আর দেবো, আমি জল দিয়ে আসি, বাকি রক্ত তো দুধ দিয়ে দিবে। এরা কিন্তু দুধ হাতে করে এনেছে, এরা কিন্তু খাঁটি। আর তুমি ভাবছো যে লাইক মেরে আর শেয়ার মেরে হয়ে যাবে, তা কিন্তু হবে না ভাই। লাইক মেরে আর শেয়ার মেরে কিন্তু আন্দোলন হবে না। লাইক এবং শেয়ারও মারতে হবে, আবার গ্রাউন্ডেও থাকতে হবে, ঠিক আছে?
পথেও না।
এরা সকলে কি কলকাতার ছেলে তোমরা?
না,
কোন কোন ডিস্ট্রিক্ট বলো তো?
কোচবিহার, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ,
কোচবিহার থেকে এসছে। একে একে বলো, একে একে বলো। বাঁকুড়া, মুর্শিদাবাদ, নাম বলো, কি নাম?
মুর্শিদাবাদ, নদিয়া। হরপ্রসাদ কারক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট। তোমার নাম?
মুর্শিদাবাদ। আমি রাকিব শেখ।
হ্যাঁ, তুমি?
আমি সুব্রত ঘোষ, নদিয়া।
তুমি
কৌশিক মাল, মুর্শিদাবাদ। সোমনাথ ঘোষ, নদিয়া।
কোচবিহার কে আসো?
দাস, কোচবিহার থেকে আসছি।
কোচবিহার, মালদা আছে।
পাঁচজন এসে, পাঁচজন কোচবিহার থেকে।
এবার ভেবে দেখো, কোচবিহার থেকে যে এসেছে আর কারুর কোনো এক্সকিউজ থাকতে পারে না, কোনো অজুহাত থাকতে পারে না, আমার বাড়ির থেকে দূরে, আমার এখান থেকে দূরে, ঠিক আছে? এবং সকলে সাধারণ ফ্যামিলির ছেলে, কেউ কেউ বন্দে ভারত করে আসেনি, ঠিক আছে? পুরুলিয়া থেকে কে? পুরুলিয়া থেকে কোন ভাই? পুরুলিয়া থেকে, নাম কাজল মাঝি, ঠিক আছে?
রাস্তাতে রাত কাটিয়েছে,
অর্থাৎ এই নামতে হবে। ফিজিক্যাল মেডিকেল এখনো বাকি আছে। বাংলা পক্ষ দায়িত্ব নিচ্ছে যে তাঁবু তৈরি হবে, খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদের, ভাই খিচুড়ি খাইয়ে দেবো, কোনো সমস্যা নেই আমরা। কিন্তু এটা যে সুভাষের মাটি, সেটা আমরা সকলে মিলে প্রমাণ করব। আমরা আশা করি এত অবধি ক্যাজরা হবে না। এই যে বলছে না এত সব লিস্ট বেরিয়েছে, এই বাংলা পক্ষ এবং ছেলেরা পথে নেমেছিল বলেই লিস্ট বেরিয়েছে, অন্য কোনো কারণে লিস্ট বেরোয়নি, ঠিক আছে?
তাহলে 2018 সালে তো বেরোতো।
বছর বছর এইসব হয়েছে, যে বছর আমরা নামলাম তার পরের বছর থেকেই, ঠিক আছে? তাহলে আমরা এটাকে নীল করে দিই। আমরা ক্রিমিনাল মুক্ত বিএসএফ চাই, আমরা ক্রিমিনাল মুক্ত সিআরপিএফ চাই, আমরা ক্রিমিনাল মুক্ত সিআইএসএফ চাই, সেই লক্ষ্যে আমরা লড়ছি। এবং তাই সুভাষের জাতির, বাঘাযতীনের জাতির, সূর্য সেনের জাতির, ক্ষুদিরামের জাতির, মাতঙ্গিনীর জাতির ছেলেরা মেয়েরা পথে নামবে ক্রিমিনাল মুক্ত বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এর জন্য। খুব সহজ কথা, আমরা ইউপি বিহারের ক্রিমিনালদের দিয়ে আমাদের এই যে কেন্দ্রীয় আধা সেনা, যারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে যারা যুক্ত, তাদের এই জায়গাটাকে নষ্ট করে দিতে দেবো না। আমাদের সীমান্ত, আমাদের আভ্যন্তরীণ সুরক্ষা, সবকিছু সেগুলো আমাদের ছেলেরা রক্ষা করতে প্রস্তুত।
যারা বলে যে আমাদের ছেলেরা খাটতে পারে না, মাঠ করতে পারে না, কি ঠিক কথা না ভুল কথা? তাহলে এগুলো যারা বলে তারা আমাদের মোরাল ডাউন করতে চায়। তারা নিজেরা কিছু করবে না, যে একটা ভালো কিছু করছে তাকে ভেতর থেকে টেনে ধরবে।
আমরা এক্সাম দিয়েছি, ফিজিক্যাল করেছি, মেডিকেল করেছি, মেরিট পর্যন্ত গেছি, সব কিছু সবেতে পাস করে গেছে,
সবেতে পাস, সবেতে পাস,
এবং যারা বলে না যে বাংলায় ছেলেরা ঠিক প্রিপারেশন নেয় না, কম ছেলে পাওয়া যায় না আর্মিতে যাওয়ার, আমি মিনিমাম 20-30টা কোচিং সেন্টারের সঙ্গে যোগাযোগে আছি।
শেষ পর্যন্ত এসেছে।
কোনো কোচিং সেন্টারে 5000 ছেলে পড়ছে, ফিজিক্যাল ট্রেনিং করছে, কোনো একটা মুসলন্দপুরে একটা কোচিং সেন্টারে কয়েক হাজার ছেলে মেয়ে ট্রেনিং করছে। বসিরহাট, বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বারুইপুর, কল্যাণী, ক্যাম্পের পর ক্যাম্প ছেলেরা কোচিং করছে। তো আর এতদিন ধরে কি বলে আমিও জানতাম যে আর্মিতে এবং আলোচনা যাওয়ার জন্য নাকি বাঙালি ছেলে পাওয়া যায় না। ঠিক কথা এটা? যত ছেলে ফিজিক্যাল টেস্ট বাঙালি ছেলে পাস করেছে ওদেরকে বাদ দিলে এই লিস্টে আমাদের ছেলেরা ঢুকবে না, লিস্ট ফাঁকা থাকবে।
কোনো ফাঁকা থাকবে না।
সবাই ঢুকে যাবে।
অর্থাৎ যতগুলো কথা আমাদের শেখানো হয়, আমরা অলস, আমরা ভীতু, আমরা এই আমরা তাই, সবের লক্ষ্য একটাই ভাই, বাঙালি ছেলের পকেটে যেন টাকা না ঢোকে। সবের লক্ষ্য একটাই ভাই, বাঙালি ছেলের পকেটে যেন টাকা না ঢোকে। পশ্চিমবঙ্গে কিছু নেই, কলকাতায় চাকরি নেই, তুই ভীতু, তুই অলস, এই তাই, মানে কি? ওরাই এখানে করে খাবে, ওরাই এখানে করে খাবে, ওরা এখানে সুচে খাবে। আমরা হা করে শুধু আমরা কত খারাপ এইটা অন্যদের থেকে শুনতে থাকি।
মেডিকেল ফিট নেই যতজন।
এই দিন শেষ হয়ে আসছে ভাই, বাঙালি ছেলেরা কিন্তু এখন আগের মতো নেই। এবং বিশেষত যারা মাঝের জেনারেশনের লোক, যারা নিজেরা কিছু লাইফে করতে পারেননি কিন্তু পরের জেনারেশনকে নেগেটিভ দেন, তাদেরকে বলছি যে হোয়াটসঅ্যাপ ফেসবুক করুন, আমাদের ব্যাপারে আপনারা নাক গলাবেন না, আমরা নিজেরা পথে বুঝে নিচ্ছি জিনিসটা, ঠিক আছে? এই লড়াই চলবে। যারা যারা দেখছো SSC GD candidate, physical medical কমাস পরে হবে,
ফিজিক্যাল হবে এপ্রিল, এপ্রিল 29 তারিখ, মেডিকেল আর 2 মাস পর
এপ্রিল মেডিকেল রেডি থাকতে হবে কিন্তু ভাই। ও তো ভোট ফোট আসবে যাবে, পার্টি ফার্টি আসবে যাবে, এই চাকরির চান্সটা কিন্তু আসবে যাবে নয়, এইবারই নিতে হবে, ঠিক আছে?
আগস্টের 27 তারিখে রিক্রুট হবে না। আর সবাই নিয়োগ হয়ে
অতএব সকলের নামও, এখানে যত ছেলে আছে প্রতিটি রিক্রুটমেন্ট সেন্টারে, প্রতিটি যেখানে ফিজিক্যাল পড়বে মাঠের বাইরে এর 10 গুণ ছেলে চাই।
সবার হবে একদম।
খুব স্পষ্ট কথা, কারণ ওরাও কিন্তু সংখ্যায় আসার চেষ্টা করবে, প্লাস ভেতরেও লোকগুলো ওদের, আমাদের সেই সংখ্যা নিয়ে আসতে হবে, ঠিক আছে? এবার ইউপি বিহারের কোনো ক্রিমিনাল আমরা ঢুকতে দেব না, এবং এই বিষয়টা, ওয়েটিং লিস্টের বিষয়টাও যাতে আমরা একটা সমাধান করতে পারি, তাই জন্য আমরা আদালতের দ্বারস্থ অলরেডি সমীর বর্মন হয়েছে, আমরা সেই কেসে যুক্ত হচ্ছি, আমরা আশা রাখি। কিন্তু ভাই, রাস্তায় নামার ওপর কোনো ওষুধ নাই, এটা তো সকলেই জানো, ঠিক আছে? তাহলে আমরা আগে যেগুলো হয়ে গেছে, পুরনো যেগুলো বাত, সেগুলো একরকম ট্রিটমেন্ট, আর নতুন যে বাত চোট হতে পারে সেটা চোট হওয়ার আগে আরেক রকম ট্রিটমেন্ট। একটা আদালত, একটা একদম রাস্তায়। জয় বাংলা।
এগুলো সরিয়ে এখানে ছবি তুলবে সবাই একসঙ্গে। এগুলো সরিয়ে দেবেন, ছবি তুলবে।